বান্দা অর্থাৎ কোনো ভাবেই থামাইতে পারবে না ইদা প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিড়ে ফেরেশতা মালাকুল মউত টান মারবে যখন কণ্ঠনালীতে পৌঁছে যাবে তখন আর কোন না ফরমান কোন তওবা কোন ইস্তিগফার কোন চিৎকার কোন ঝাড় কোন ফুক কোন ডাক্তার কোন কবিরাজ কোন বৈদ্য কোনো কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা বালাগাতি তারাকিয়া যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টাং দিয়ে বের করে ফেলবে রু কলিজা থেকে কলব থেকে রুহুকে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে বকিলা মন আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝরাবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কারকে পরিচিত আছে ডাকো আরে বাঁচাইবার চেষ্টা করো অবন্নহন্নহুল ফিরাত আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিতই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় সজন যদিও ডাক্তার কবিরাজের জন্য চিল্লা চিল্লি করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালা কুল মুহূর্ত রুহুটা ছিঁড়া ফেলছে কলিজা থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরত যাবে না আর তো ফেরত যাবে না ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আব্দি মা লাম ইউগাররিহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গরগরা শুরু হয় ওর আগ পর্যন্ত ফেরেশতা টান দিলে মৃত্যুর যখন গরগরা শুরু হয় তখন যদি কোনো বান্দা তওবা করে আল্লাহ তাআলা সেই তওবা কবুল করে না এবড়া দম টানে এর সুজা হয়ে গেছে এই সময় হুজুর আনছে দুইশো টাকা দিয়া হুজুর আব্বারে হুজুর বেহস্ত বুঝতে দে তোবা ভরাইয়া দেন তোবা এই সারাদিন দিগির সিটারি বাটফারির তোবাটা এই দুইশো টেহা দিয়া আব্বারে মিল কইরা দেন হ্যাঁ ফেরেস বেহস্ত দিয়ে দিব বেহস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহস্ত হুজুরের বাফের সম্পত্তি এটা এটা কি ধরনের তবা কিসের তবা এটা এই ব্যাটার তো কোনো এসে নাই আরে বুঝেন নাই আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই হে তো না বুঝেও না এ তো জানে না কিসের করছে কি করতেছে আল্লাহ তাআলা বলছে ওয়াল্লাযিনা ইদা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম আল্লাহ বলছে আমার বান্দা যত বড় নাফরমানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে

তো যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আর তওবা কবুল হয় না কলাই সাতী তৌবা তুলিল্লা দিনা ইয়াম আলু না সাই আ হাতাহিদা যা আহাদফমুল মাওসু কলা ইম্নি তুভু থুল আন এই যে কোরআন শরীফ রা আল্লা বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দগী না ফরমানি করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লাহ বলে না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এক নাচ दिमाग আছে তখন আকল আছে বুঝ আছে তখন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে বলতফতি সাকু বিসাক আল্লা বলেন নাফরমান তখন ভয়ে আর আতঙ্কে মালাকুল্ম উত্তরটাকে টেনে বের করছে আদ্রা ইলেসের সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে ওয়ালতা ফাতিস্কুবি সাখ দুইটা পাও এর মানে পায়ের গোসা বোঝেন না গোড়ালি নীচের অংশ আরকি কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লাহ বলেন এক গোসার সাথে আরেক গোঁসা মানে দুই পাও এইভাবে মিল লাগেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপর একটা উঠাবে অথবা কদুদ সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন নাফরমান এটাও ভুলে যাও পাউটা নারাবার ক্ষমতাও ইলা রাব্বিকা ইয়াউম ইদিনিল মাসাক আল্লাহ তাআলা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে হবে ফিরতে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে ফেরেস্তা প্রথম তো টান দিবে ফুলের মতো ছিড়া ফেলবে ফুল যেভাবে গাছ থেকে ছিঁড়ে ফেলে কলিজা থেকে রুহু তো ছিঁড়ে ফেলবে কন্টনালির কাছে আটকায় যাবে তখন সে বার চেষ্টা করবে নিজের রুহু ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ তালা বলেন মৃত্যুর মারাত্মক সাকরাতুল মৌ তখন শুরু হবে ভীষণ যন্ত্রণায় শরীর নাড়াইতে পারবে না এই অবস্থাতেই এই টানাটানি অবস্থার মধ্যে আল্লাহর কাছে তাকে এবার আল্লাহ শেষ কথা বলে এবার শুনো বান্দা এই নাফরমানের মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হলো এই লোকটার আল্লাহ তালা বলেন ফেলা ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যাই ধমকাইছি খোদার পছন্দ দুশ্মনী নিয়ে ধমকাই নাই তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই বলি যা বড়া এটুকু ফিকির নিয়ে বলি যে এক ছেলে বদলে যাক একটা নৌজোয়ান বদলে যাক দিনের চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবা ঋষির এই বলার দ্বারা যদি একটি বাচ্চাও একটা ছেলেও একটা কিশোর একটা যুবক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের উসিল আল্লাহ আমাদেরকে মাফ করে এই আশায় ভাইয়া এই আশা এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে ফেরা দরকার চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে তোমরা দেখছো ভাইয়া গাজার মধ্যে মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজাবার লেবাননে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ছড়ছে এর পরও কেমনে নামাজ না পইরা থাকো এর পরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পড়লা কার মতো নিজেকে পরিচয় দিলা যেই বেইমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইছ খোদার কসমরাত তো প্রতিদিন মুসলমানের রক্তে জমিন ভাষায় প্রতিদিন ভাষায় দিচ্ছে তো ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে আমার এই ছোট্ট বাংলাদেশও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে সরযন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম 40 দিন দাওয়াত ও তাবলীগের তাবলীগের সফরে আল্লাহর রাস্তায় বহনতে 40 দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই মাসের 31 তারিখ থেকে সেপ্টেম্বরের 9 তারিখ পর্যন্ত তো ওইখানে দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে মুসলমানের সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছি

আল্লাহই করাইছেন আল্লাহর দয়া পরবর্তীতে আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হয়েছে শুধু দিনাজপুরের আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি ওই থেকে সাড়ে নয়শো মানুষ তেষট্টিটা জামাত আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে আল্লাহ করাইছে তো এজন্য বললাম প্রতিনিয়ত আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন কি হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে নাই গোটা বাংলাদেশে পুরা বাংলাদেশ যত বর্গ মাইল এর তিন ভাগের এক ভাগ হলো পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা বুঝেন নাই কথাটা আমার সারা বাংলাদেশের আয়তন জেদ্দুর দূর ওইটা যদি তিন ভাগ করে শুধু তিন জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলাই এক তৃতীয়াংশ পুরা উত্তরবঙ্গ প্রতিদিন কাফের কাদিয়ানি প্রত্যেক দিন তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের কার্যক্রম করছে অসংখ্য অথচ সারা পৃথিবীর মুসলমানের কাছে ওলামায় কেরামের কাছে সারা পৃথিবীর মুসলমানের কাছে একথায় স্পষ্ট অকাট্ট যে কাদিয়ানিরা একশো একশো কাফের একশো একশো কাদিয়ানি একটি ভিন্ন ধর্ম ইসলাম একটি ভিন্ন ধর্ম ইসলাম এবং কাদিয়ানিয়া এক ধর্ম হইতে পারে না এক ধর্ম হইতে পারে প্রকাশ্য কাফের প্রকাশ্যকা জানো না ভাইয়া নিজেদের কি মুস আহমদিয়া মুসলিম বলে কেসের আহমদিয়া মুসলিম মুসলমান তো মুসলমান কোরান আল্লা বলছেন হুয়া সাম্মা কোমুল আল্লাহ তাআলা বলছে তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান আবার আহমদিয়া মুসলমান কিতা আলগা শব্দ লাগা কেন মুসলমান তো মুসলমানই এটার লগে আবার আলগা টাইটেল লাগানোর কি দরকার আছে সাদা মুসলমান কালা মুসলমান হ্যাঁ চিটেঙ্গে মুসলমান যে কি এটা কোনো দরকার আছে নি আপনি বলেন না মুসলমান তো মুসলমান ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين যে আল্লাহ বলছে সর্বোত্তম মানুষ সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তিন ব্যক্তি এক নাম্বারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নাম্বারে যে যাবতীয় ন্যাক আমল করে তিন নাম্বারে সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান নাকি আমি ডাকাইও মুসলমান আমি মুসলমান খাস খালাস আল্লাহ আমাদেরকে মনে করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নৌজোয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য যান বাজি না রাখলে আল্লাহর দিনের জন্য আমরা ফিকিরি না করলে নিজের ইমান নিজের ইসলাম নিজের আমল নিজের আখলাখ সুন্দর না করলে ভাইয়া পারতা না স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া সহজ ভাইয়া তো দুশ্মনের মোকাবেলায় দাঁড়ারও কঠিন কঠিন এই জন্য ভাই নিজের কলিজার ভিতরে যদি ইমান না থাকে আখেরাতের ফিকির না থাকে কপালে যদি সেজদা না থাকে তুমি কাফের মোকাবেলায় দাঁড়াইতে পারত না মাহাদির পক্ষে থাকতে পারত না তার চালের বিরুদ্ধে লড়তে পারত না আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে দিত শেষ কথা হলো এটাই বলতেছিলাম কেন মৃত্যু যন্ত্রণা হবে যান কবদের কষ্ট হবে কার আল্লাহ বলেন কেন এই ফালা সদ্দা কাওয়ালা সল্লা আল্লাহ বলেন কারণ হলো সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করে নাই এবং ওয়ালা সল্লা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এজন্য এই ভাইয়া যার ইমান নাই তার মৃত্যু যন্ত্রণা হবে যার নামাজ নাই আল্লাহ বলছে সে ভীষণ কষ্ট পাবে মৃত্যুর সময় আর বাকিটা তো আছে ওয়ালা কিংকাদ্দাবা ওয়া আল্লাহ বরং সে আমি আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেছে ইমান আনে নাই অর্থাৎ আল্লাহ আমার প্রতিটা হুকুম থেকে মুখ ফিরাইয়া দিছে আল্লাহ বলেন সুম্মা দাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আমার নাফরমানি করছে আমার বিরুদ্ধাচরণ করছে আমার হুকুমের উল্টা করছে অথচ এর পরেও স্ত্রী সন্তান পরিবারের মাঝে গর্ব কইরা অহংকার কইরা আনন্দ ফুর্তিতে জিন্দিগি কাটাইছে চিটারি বাটপারি অন্যায় দুর্নীতি অনিয়ম নামাজ নাই বন্দিগী নাই হালাল হারামের পার্থক্য নাই এরপরেও কর সংসার বউ বাচ্চার মধ্যে এভাবে চলছে মনে হয় যেন কোনো টেনশনই নাই আল্লাহ বলেন এই অহংকারী এই কাজ কারণে মালাকুল মৌত আজরাইল যখন রুহু খবজ করবে তখন বলিযাত থেকে রুহুটা ভিররা এরপরে খবজ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তালা শেষ বলেন আমি যেটুকু বসছি আউলা আলাকা ফা আউলা সুম্মা আউলা আলাকা ফাআউলা আল্লাহ বলেন বান্দা এই বান্দা আমি চারবার বলছি বান্দা চারবার তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ চারবার আউলা আলাকা ফা আউলা সুম্মা আউলা আলাকা ফাআউলা চারটা চারটা কেন চারটা কেন এক তোমার জান কবজের সময় তোমার দুর্ভোগ দুই তোমার কবরে দুর্ভোগ তিন হাসরের মাঠে দুর্ভোগ জাহান জাহান্নামে দুর্ভোগ তুমি জান কবরে সময় কষ্ট পাইবা তুমি কবরেও কষ্ট পাইবা তুমি হাসরেও কষ্ট পাইবা তুমি জাহান্নামেও কষ্ট আওলা লাকা ফা আওলা সুম্মা আওলা সুদান আল্লাহ বলছো মানুষ তুমি কি ভেবেছ আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দেব না কি ভাবছ এমনি এমনি অনর্থ কোন উদ্দেশ্য ছাড়াই আমি তোমার এমনি বানাইছি না আল্লাহ তুমি কি এই ভেবেছ আমি তোমাকে বেহুদা বানাইছি এ খাইবার ফুর্তি করবা নাচবা গাইবা না ভাইয়া আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ইমান দান করেন তাকোয়া দান করেন গুনা থেকে বাঁচবার মতো হিম্মত দান করেন হ্যাঁ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জিন্দগি সুন্দর করার তৌফিক দান করেন হ্যাঁ ইনশাল আল্লাহ তালা সবাইকে কবুলার মঞ্জুর করেন নজওয়ান ছেলেরা সহ সবাই মেহরবানি করে মনোযোগের সাথে হজরত বয়ান করবেন হজরত আমারও অনেক বেশি শ্রদ্ধেয় ইনশাল্লাহ হজরতের বয়ান মনোযোগ দিয়ে শুনে দোয়া করে এরপরে আমরা যাওয়ার চেষ্টা করি আল্লাহ তালা সকলকে Und Taufik dann.